শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে। দেখো রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি সবাইকে যেন ভালো রাখে। যে সকালে সোফা ঝাড়াই টাড়াই পুরা ঠিক করছে, তারপরে ঝাড়ু পোছা লাগানো হয়ে গেছে। এই যে আমার মামনের মা বাবা আর আমরা দুজন, ফটো উপরে লাগানো আছে। আর এই যে ঘরে ঝাড়ু পোছা লাগানো হয়ে গেছে। এই ছোপায় বেশি সময় বসতে পারি না, আমার মাজা ব্যথা তো, ওই জন্য এই চেয়ারটা বের করছি। মাজা ব্যথা, গদ্দায় বসা যায় না, ব্যথা করে। এক জায়গায় অনেক সময় বসে থাকতে পারি না, ওই জায়গা পাল্টানো লাগে, একটু পরে পরে আধা ঘন্টা বসতে পারি। তারপরে চেয়ারটা বের করছে আমার জন্য, যে মাঝে মাঝে বসা লাগে, আবার টুলেও বসা লাগে, আবার একটু হাঁটা লাগে। অনেক মাজায় ব্যথা, দুই হাজার উনিশে ধরা পড়ছে। এ মেয়েরাই করাইছে, ওইখান থেকে বেল্ট দিছে বান্দার জন্য, যে সবসময় বান্দা লাগে কাজ করার সময়। আর ওষুধ তো ব্যথার ওষুধ দেয়, কিন্তু আমি ওই ব্যথার ওষুধ খাই না, আমি আয়ুর্বেদিক খাই, ব্যথার ওষুধটা খাই না। আর এই যে গাড়ি আসছে সকালে, বলতেছে কেউ গদ্দা সেলাই করে নাকি, তারপর সুপার গদ্দা আমাদেরও বলতেছিল যে করাবা নাকি, তাই আমি বলছি না, আমাদের সব তো অন্য গদ্দা, তুলার গদ্দা না, সব অনলাইন থেকে মাঙাইছে, কীরকম ভালো গদ্দা। এই যে ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়ে দিছি, এমনি কাঁচা হয়ে গেছে, এখন জল দিচ্ছি, জল দিয়ে ধোয়া লাগবে, ওই দুই তিনবার ভরে ধুয়ে ফেলাবো। ঘুরাইছে দুই তিনবার এরকম ই করে দিই, তা দুই তিনবার ঘোরে। বিছনার চাদর টাদর একটু বেশি কাঁচা লাগে, আর ডেলি ইউজ হইতে একবার না ঘুরলে হয়ে যায়। এইখানে এরকম জল ভরে ভরে দুই তিনবার ধুয়ে ফেলাবো। এই যে আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, এটা মুগ ডাল, অল্প কয়টা ছিল। এখানে দুধ জ্বালায় রাখছে। এখানে কুমড়ার সবজি আর চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করছে। এইখানে মুসুরি ডাল রান্না করছে। মুগ ডাল অল্প একটু ছিল করে, এখনো ভাজা হচ্ছে। মূলা ভাজা, কয়টা মূলা ছিল তা ভাবছি ভাজে রাখি, তো মূলা ভাজছে।
আমরা যাচ্ছি ঘুরতে।
এই যে এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, বলছি চলো একটু ঘুরে আসি, সারাদিন ঘরে থাকি তো, নিচে নামা হয় না, ওই জন্য ঘোরা হয় না। ঘরের ভিতর দিয়ে ওইটুক জায়গা দিয়ে হাঁটা চলা লাগে। পাঁচটা বাজে, একটু ম্যাগম্যাগ করছে তো, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে, লাগে একদম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে।
অন্ধকার হয়ে গেছে বাবা, পাঁচটা বাজে তাও অন্ধকার।
ওই যে মেন রোড, ওই যে রোড, এদের ঘর থেকে বেশি দূরে নাই যে মেন রোড। আর কতগুলি কুকুর, কুত্তা দেখলে ভয় লাগে। এই যে এইখানে ছয় মাস সাত মাস আগে যখন আসছিলাম তখন এইখানে ই করতেছিল, ইট দিয়ে এরকম বানাচ্ছিল, তো মাটি ঢালছে, এই যে জালি দিয়ে ঘেরা দিয়ে দিচ্ছে। ফুল গাছ লাগাইছে, এখনো ফুল ফোটে নাই।
এদিকে তো অত ফুল নেই।
এই যে রোডের পাশে এদিকের কোয়ার্টারগুলি রং করা হয়ে গেছে, আমাদের ওদিকে এখনো রং করা হয় নাই।
হুম? ও।
মেন রোড তো, এখানে সামনে আগে রং করে, এদিকে করতে করতে আসবে রং। এই যে দুর্গা পূজার প্যান্ডেল সাজাচ্ছে, আমরা বলতেছি চলো একটু দেখে আসি কীরকম সাজাচ্ছে। কত বেশি দিন নাই তো পূজার, সাজানো শুরু করে দিচ্ছে। এইদিকেও রং করা হয়ে গেছে কোয়ার্টারগুলি, আর এইদিকে এই যে লাগাই দিচ্ছে। দেখো বাঁশ দিয়ে এইসব ডিজাইন করছে, বাঁশ দিয়ে চটা বানায় পাতলা পাতলা করে।
এইখানেও ছোট একটা পার্ক, এই যে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, এই সব বিকালে খেলাধুলা করে। এইখানে দোকান, দোকান লাগবে করে, অনেক সুন্দর বানাইছে মন্দির। আর এইখানে বাচ্চাদের বাচ্চাদের এরকম ঘোরে না, ওইগুলি লাগাচ্ছে, সেট করতেছে।
আগে আমরা এই এই দিক দিয়ে বেরোতাম।
কি ওই পুরানো কথা?
আগে আমরা এই দিকের এই গলিতে
এই ওই পিছে,
হুম।
থাকতাম এখানে।
ওই একদম পিছে যাইনি, ওই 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 অব্দি আমরা খালি বাস ঠাকুর দেখতে যাই।
এই দেখো মন্দিরের পাশেই জঙ্গল,
দারুণ।
বালকো তো অনেক জঙ্গল ছিল, সব ছাপ করে করে সব ঘর কোয়ার্টারগুলি বানাইছে। মানে যে জায়গা কোয়ার্টার নাই ওই জায়গা জঙ্গল। আর এই যে এইগুলি বক, এখানে একটু জল ছিল তো, তাই মাছ খাচ্ছিল মনে হয়। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সব ওদের ঘরে যাচ্ছে, বকদের বাসা। আমরা ভাবছি এই রোড দিয়ে একটু ঘুরে যাব, এখান থেকে ঘুরে আবার আমাদের কোয়ার্টারের ওদিক দিয়ে ঘুরে যাব। এই যে সব দিন বিকালে এখানে খেলায় বাচ্চারা, এখানে বল খেলতে আসে সব বাচ্চারা। মাঝে মাঝে হাঁটতে আসি তা দেখি বল খেলে এখানে এরা। খেলাধুলা করলে তো শরীর ভালো থাকে বাচ্চাদের, ভালো হয়। আমরা একটু গেছিলাম পার্কে,
আমরা ঘুরতে আসছি।
এইখানে পার্কে ইয়েছে বড়দের জন্য ব্যায়াম করার জন্য সব কিছু আছে,
তোমার করছি বাচ্চা ছেলে নাকি? হুম।
এক্সারসাইজ করে সব
ওই সাইডে দাদা বানাতো না, এই যে এই যে
বয়স্করা আসে, ওদের ঘুটনায় ব্যথা সব এক্সারসাইজ করে এখানে এসে। আমরা ওইখানে একটু বসছিলাম অনেক সময়, ওইখানে আমরা একটু বসে দেখতেছিলাম সব কি কি ব্যায়াম করে কি করে, বসেছিলাম। এখন ঘরে আসতেছি, অন্ধকার হয়ে গেছে, ঘরে যেয়ে আবার সন্ধ্যা দেবো জলদি জলদি, ওই জন্য ভাবছি সন্ধ্যা
এই ঘরে থাকবি।
এই পাশে থাকতেই হবে।
হয়ে গেছে ঘরে চলে যাই। আমি আর ছোট মামন ঘুরতে বেরোইছি, যে চলো একটু ঘুরে আসি। এই যে আমরা ঘরে পৌঁছাই গেছি। টাটা, বাই বাই, ফিরে যেন দেখা পায় নতুন।